আল্লাহ অত্যন্ত বুজুর্গানে দ্বীনের এই পবিত্র মাসে আল্লাহ 21শে রমজান মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র আল্লাহ মুবারক শাহাদাত দিবসে
চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহ-সভাপতি শেখ ইয়াসিন নওশাদের সুস্থতা ও রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
জনাব মোহাম্মদ আল্লাহ নওশাদ ভাইয়ের আল্লাহ সুস্থতা কামনায়, আয় আল্লাহ, ওনার শারীরিক সুস্থতা কামনায় ওনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলে মিলে মিলাদ শরীফের আয়োজন করেছে।
গতকাল শনিবার আসরের নামাজের পর নগরীর পাঠানটুলির স্থানীয় একটি মসজিদে চট্টগ্রাম মহানগর সাবেক ছাত্রদলের নেতৃবৃন্দের উদ্যোগে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
আইম্মায়ে মুজতাহিদিন খুলাফায়ে রাশিদিন আল্লাহ, বিশেষ করে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম মোবারক।
এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের যুগ্ম সম্পাদক আব্দুল বাতেন, ২৮ নং বিএনপির সাধারণ সম্পাদক সেলিম খান, সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক আব্দুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী আব্দুর রহিম, মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান, মহানগর ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান, মোহাম্মদ সাজ্জাদ আলম, মাইনুদ্দিন, আলাউদ্দিন, ফজলুল হক, মোহাম্মদ মুন্না, হাসমত জাফর সদাগর সহ আরও অনেকে। ডেস্ক news, Dainik Azadi.